জি সরি শেষ।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু গর্জিয়াস কাজের ড্রেস নিয়ে। এগুলো হচ্ছে সব ফোর পিসের, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এই ড্রেসটা নতুন কালার আসে না, তো এইটা আগেই দেখাই।
জি জি আপু, পাঁচটা কালার টোটাল।
হ্যাঁ, এই কালারটা আগে দেখাই। হ্যাঁ, এটা একদম নতুন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, সম্পূর্ণটা কাজ করা, হাতায় কাজ, হাতার ভিতরে হাফ ইনার থাকবে, নিচে টার্সেল আছে। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটিটা রেডি আছে, আর ওড়নাটা সম্পূর্ণটা ম্যাচিং কাজ হবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। কালারগুলো দেখাচ্ছি, এইটা একটা কালার হবে, সেম প্রাইস তাই না?
জি আঠারোশো টাকা।
জি আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। স্যালোনা সব ম্যাচিং এ। হ্যাঁ, বাকি কালার দেখা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইসটা একই থাকবে, অনলি আঠেরোশো টাকা।
জি জি আঠারোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই আঠেরোশোতে। দেন এটা একটা আছে ম্যাজেন্ডা কালার, একই প্রাইস আঠেরোশো।
জি
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই থাকবে আঠেরোশো। আরো কালার আছে যেমন ব্ল্যাক, ব্ল্যাকটা অ্যাভেলেবেল। সামনে পূজা আসছে, এছাড়া দেখা যায় একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য এই ধরনের কালেকশনগুলো কিন্তু বেস্ট হবে। এটা হোয়াইট কালার, এটা অনেক বেশি সুন্দর, প্রাইসটা কি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাই, এটা তিনটা কালার।
জি জি আপু, তিনটা
আচ্ছা, এটা তিনটা কালার, খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা লাক্সারি শিফনের মধ্যে, আর কাপড়টা সালোয়ারটা স্যান্টন সিল্ক, ভিতরে ইনার আছে, আর ওড়নাটাও লাক্সারি শিফনে কাজ করা। এটার দাম পড়ছে আঠেরোশো টাকা, রিস্টক করা হয়েছে।
আঠারোশো টাকা আপু, স্টক করা হয়েছে এটা। জি জি
এটা একটা আছে দেখুন,
এটা বাইরে কিনতে হবে।
এই যে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি
আঠারোশো টাকা।
এটাও সেম আঠেরোশো।
জি জি আঠারোশো।
নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো এইটা, এটা নতুন কালার আসছে, ঠিক আছে?
নেক্সট যেটা জি
এটা চারটা কালার এই মুহূর্তে। সো এটা হচ্ছে একদম ডার্ক ওয়াইন কালার, সম্পূর্ণটাই কাজ করা, বডিতে হাতায় এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের লাক্সারি শিফন ম্যাটেরিয়াল, আর ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা। এটার প্রাইস পড়ছে আঠেরোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ টাকা আপু। সাইজ আছে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আপু।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা কি আঠেরোশো পঞ্চাশ।
জি জি আঠারোশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস আলাদা আপু। হ্যাঁ
হোলসেল প্রাইস ভিন্ন হবে, হোলসেলের জন্য ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি
এটা আছে ড্রাগন কালার, সেম প্রাইস
জি জি আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠেরোশো পঞ্চাশ। এটা একটা আছে মিন্ট কালার, একই দাম
জি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
আঠারোশো পঞ্চাশ টাকা। জি
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে টোটাল আপনার ছয়টা সাতটা কালার হবে। মাস্টার্ড কালারটা এই মুহূর্তে হাতের কাছে নেই, বাট শপে আসলে অনলাইন যোগাযোগ করলে পেয়ে যাবেন। সালোয়ার আছে, ওড়না আছে, দাম কত ভাই এটা?
আঠারোশো টাকা আপু,
আঠেরোশো টাকা। পিঙ্ক কালার সেম
আপু এরকম মাস্টার কার্ড দেওয়া যাবে আপু,
আঠেরোশো টাকা। টোটাল সাতটা হবে। মাস্টারটা শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
যোগাযোগ করে দেওয়া যাবে। হ্যাঁ ভাই টক ভেঙে গেছে।
এই যেটা একটা আছে মিন্ট কালার, সেম।
জি
নেক্সটটা দেখাচ্ছি আঠেরোশো, আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
আঠারোশো টাকা আপু, আঠারোশো টাকা।
এটা অনেক সুন্দর,
জি সাইজ আছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
আঠেরোশো, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
জি জি হোলসেল প্রাইস আলাদা আপু।
এটা একদম মুভ পিঙ্ক কালার, প্রাইসটা একই।
জি জি আমাদের পুরো বাংলাদেশে হোম ডেলিভারি আপু। হুম
আচ্ছা, আরেকটা যেটা আছে এটা হচ্ছে জাম কালার, প্রাইসটা একই থাকবে আঠেরোশো পঞ্চাশ, আঠেরোশো, আচ্ছা আঠেরোশো।
আঠারোশো টাকা, আঠারোশো
এটা আরেকটা হিট ড্রেস, হুম, এটাও পাকিস্তানি স্টাইলে ক্যাটালগ ডিজাইন করা, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, হাতায় কাজ, স্যান্টো সিল্ক সালোয়ার, সালোয়ারেও কাজ, আর ওড়নাটা খুবই গর্জিয়াস কাজ করা। এটার দাম কত ভাইয়া?
উনিশশো টাকা।
উনিশশো টাকা। এগুলো প্রত্যেকটার ভিতরে ইনার করা, এগুলো প্রত্যেকটা ফোর পিস। কালারগুলো দেখাই, এটার ডিজাইন বলেন, কাজের ফিনিশিং বলেন, সবকিছু ক্লোজে দেখলে আসলে বুঝতে পারবেন, একদম প্রিমিয়াম।
জি জি
দাম পড়ছে মাত্র পনেরোশো, উনিশশো টাকা, সরি উনিশশো টাকা, একদম পাইকারি দামে।
উনিশশো টাকা আপু, উনিশশো টাকা আপু।
হ্যাঁ, উনিশশো টাকা একদম পাইকারি দামে, কারণ এই ধরনের একটু লাক্সারি বা গর্জিয়াস কাজের ড্রেস মিনিমাম কিন্তু আপনার বাইশশো পঁচিশের উপরে সেল হয়।
বাইকের
জি
আনস্টিচগুলো মানে দুইয়ের উপরে সেল হয়, সেখানে স্টিচগুলো কিন্তু পঁচিশশোর উপরে। সো সেখানে এটা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো টাকায়।
উনিশশো টাকা আপু,
এটা একটা সুন্দর কালেকশন, উনিশশোতে পেয়ে যাচ্ছেন।
উনিশশো টাকা।
নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাচ্ছি এটা তিনটা কালার, এটা ল্যাভেন্ডার, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা অনেক গর্জিয়াস করে কাজ করা।
জি
এটা প্রাইস পড়বে
প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এইটা একটা আছে, এটা হচ্ছে আপনার এই যে magenta colour, same price
size আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
magenta, জি, আঠারোশো টাকা,
ছত্রিশ থেকে ছেচল্লিশ, আঠেরোশো, তাই না?
জি
এটা মাস্টার্ড
আঠারোশো।
আঠারোশো টাকা।
কালার। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটা গর্জিয়াস কালেকশন, এটা কিন্তু অনেক সুন্দর, এটা ওড়নাটা বিশেষ করে বেশি সুন্দর, ওড়নাটা মাল্টি কালারের মধ্যে কাজ করা থাকবে।
জি আপু।
এটার প্রাইস পড়ছে
অনলি আঠারোশো পঞ্চাশ আপু।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিন্ট কালার, প্রাইসটা পড়ছে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি আঠারোশো পঞ্চাশ,
ওকে, বাকি কালার দেখাবো, এটা হচ্ছে জাম কালার, সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
আরেকটা যেটা রয়েছে এটা হচ্ছে আপনার এই যে মিন্ট গ্রিন কালার, প্রাইসটা একই আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি আঠারোশো পঞ্চাশ।
সো যারা নিতে চান চলে আসবেন ডিসেন্ট ড্রেস হাউস, নিউ city complex, বিশাল বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।